স্টুডেন্টস, আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটি খুবই মজাদার সিম্বল। আজ আমরা এটি জানতে চলেছি এর IUPAC নাম কি হতে চলেছে। এটি ক্লাস টেনের ছাত্রছাত্রীদের খুবই বলতে পারো একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস বা জানা উচিত, যাদের মানে ক্লাস টেনের যে জৈব রসায়ন রয়েছে সেখানে এটিকে পাওয়া যাবে, বা একটু যদি গভীরভাবে পড়াশোনা করো বা সেটিকে জানা যাবে। চলো প্রথমে এটাকে আমরা নামকরণ করি যে IUPAC নামকরণ কীভাবে আমরা বার করতে পারি। প্রথমে আমাদের কী খুঁজতে হবে? প্রথমে আমাদের বদ্ধ শৃঙ্খল মানে সরি লং চেন খুঁজতে হবে। প্রথমে আমাদেরকে লং চেন খুঁজতে হবে, কোন দিক থেকে মানে সব থেকে বেশি লং কার্বন পাওয়া যাচ্ছে। এখান থেকে আমরা শুরু করি। যদি আমরা এখান থেকে ভাবি যে এটাকে যদি আমরা এক দিই, এক দুই তিন, এখানে আমরা চার দিতে পারি, আবার পাঁচ, এটা একটা লং হয়েছে, এদিক থেকে একটা পাঁচ, আবার এদিক থেকে আমরা দেখে নিই যে এক দুই তিন চার পাঁচ, এদিক পাঁচ, আমরা এদিক থেকে দিয়ে পরে এদিকেও নাম দিতে পারি, আবার এখান থেকে এসে পর এদিকেও আমরা নামকরণ করতে পারি, এখানে তিন চার পাঁচ, আমি এদিক থেকে করছি। তো প্রথম আমাদেরকে দেখতে হবে যে এখানে আমাদের কটি কার্বন তাহলে পেলাম আমরা, একটি কার্বন, দুটি কার্বন, তিনটি কার্বন, চারটি কার্বন আর পাঁচটি কার্বন। আমরা টোটাল পাঁচটি কার্বন পেলাম। অর্থাৎ আমরা জেনে গেলাম কি আর প্রতিটি কার্বনের মধ্যে বন্ধন রয়েছে এক বন্ধন। তা আমরা জেনে নিলাম এটি এটি হবে প্যান্টেন। এই এখানে এবারে নামকরণটা তাহলে কী হবে, three comma three three comma three. আবার এখান থেকে যে শাখাটি বের হয়ে গেছে সেটি হচ্ছে ইথাইল, ইথেন থেকে ইথাইল, তাই three three di ethyl pentane. তাহলে এই যে স্বস্তিক চিহ্ন যেটা তোমরা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে থ্রি থ্রি ডাইমিথাইল প্যান্টেন।